আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? যে বিদায় নেওয়ার আগে, আখিরি দোয়া মোনাজাত করার আগে আপনাদের বলে যাই, 5000 ফেরেশতা কটা বলেন একটুখানি সকলে? 5000, তাই তো নাকি? 5000 ফেরেশতা। কাফের হলো কতজন? কাফের হচ্ছে 1000। কাফের হলো 1000, ফেরেশতা হলো 5000। সংখ্যা ফেরেশতার বেশি না কাফের? ফেরেশতাদের বেশি না? সংখ্যা হলো ফেরেশতাই বেশি, তাই তো নাকি? 5000 ফেরেশতা, 1000 কাফের। আচ্ছা, আপনাদের মনের মধ্যেই প্রশ্ন হতে পারে কি জানি না, অনেকের মনের মধ্যে হয় কি প্রশ্ন, যে আমার আল্লাহ 1000 কাফেরকে ধ্বংস করার জন্য আমার আল্লাহ 5000 ফেরেশতা, এত ফেরেশতাকে পাঠালেন। আচ্ছা, আমার আল্লাহ যদি মনে করতেন 1000 কাফেরকে ধ্বংস করে দেবো, আল্লাহ যদি মনে করতেন কিছু ফেরেশতা পাঠাতেন আসমান থেকে, কিছু ফেরেশতা এসে 5000 ফেরেশতা, 5000 এই কিছু ফেরেশতা এসে 1000 কাফেরকে ধ্বংস করতে পারত কি পারত না? কি পারত? কিছু ফেরেশতা পাঠাতেন আল্লাহ বদরের জমিনে 1000 কাফেরকে ধ্বংস করে দিতেন, কিন্তু 5000 এত ফেরেশতাকে আল্লাহ কেন পাঠালেন? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলে যাই, 5000 ফেরেশতা পাঠানোর কারণ হচ্ছে একটাই। কি কারণ? বুখারী শরীফের মধ্যে একটা নাম পাওয়া যাচ্ছে, নামটা আপনারাও প্রায় টাইমে প্রায় সময় শোনেন, নামটা শুনলে অবাক হবেন। কি? বুখারী শরীফের মধ্যে একটা নাম পাওয়া যাচ্ছে, নাম হলো ইবলিশ শয়তান। কি নাম বলেন সকলে? ইবলিশ শয়তান বদরের জমিনে হাজির ছিল, যুদ্ধের ময়দানে চুপ করে বসেছিল যে না, ইবলিশ শয়তান করছে কি জানে, সে তার নিজের, তারও আবার সৈন্যবাহিনী ছিল। ইবলিশ শয়তান সে তার নিজের হাজার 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 সৈন্য বাহিনীকে বদরের জমিনে নামাচ্ছে কাফেরদের পক্ষে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ইবলিশ শয়তান যখন হাজার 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 সৈন্য বাহিনীকে বদরের জমিনে নামায়, আমার আল্লাহ ওই সময় আসমান থেকে 5000 ফেরেশতাকে বদরের জমিনে পাঠিয়ে দিয়ে আল্লাহ ওই বদরের ময়দানে দ্বীন ইসলামকে আল্লাহ জিন্দা করেছিলেন। জোরে বলো, আরো জোরে হবে না? যে এই ঘটনা আপনাদের কাছে যদি আমি আসেম বিল্লাহ মনে করি আজকে বদরের জমিনের আলোচনাটা করে কমপ্লিট করে দিয়ে যাব, যে আমার মনে হয় কিছু কম বেশি 3.5 থেকে 4 ঘন্টা সময় লাগবে একটা ময়দান নিয়ে আলোচনা করে কমপ্লিট করতে গেলে। যে হ্যাঁ, যে আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের আলোচনা করতে করতে ছেড়ে রেখে এসেছি। যে আসেন আমরা একটু আলোচনা করার আগে আরেকবার আমার একটু দরুদ শরীফ পড়ি। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, তো নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো বেশে হজরতে বেলাল হুজুরের মধুর আজান, আসতো বেশে হজরতে বেলাল হুজুরের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। জোরে হবে না? আর একটু জোরে হবে না? দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। তিনি কত আলোচনায় থাকতাম আমি অদূর, তিনি কত আলোচনায় থাকতাম আমি অদূর, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ, হযরতে আবু বকর ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো? জোরে হবে না? আর একটু জোরে হবে না? হযরতে আবু বকর ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো? দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আল্লাহুম্মা সাল্লি আলা আসেন আমরা সকলে মিলে একবার আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে সকলে একটু উঠে দাঁড়াবো। আশেপাশে যারা আছেন আপনারা সকলে চলে আসেন, আখিরি দোয়া মোনাজাত হবে। সকলেই উঠে দাঁড়িয়ে একটু সালাম নজরানা পৌঁছে দেয়া নবী সালাম।